আসসালামু আলাইকুম, আমি Miladunnobi Riyad, Riyad academic admission care থেকে আমরা আসছি আজকে এটি শর্ট ভিডিও করার জন্য। তা আমরা শুরুতেই হচ্ছে আজকে আমরা দেখাবো যে আসলে আমরা এই পুরো প্রোগ্রামটাতে আমরা হচ্ছে কীভাবে পড়াইতে যাচ্ছি। আসলে আমাদের হচ্ছে যে বিভিন্ন ভার্সিটি পরীক্ষা শুরু হচ্ছে, কিছুদিন পর হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি এ ইউনিট থেকে শুরু করে হচ্ছে বিভিন্ন জায়গার, যেমন হচ্ছে রাজশাহীর সি ইউনিটের পরীক্ষা আছে এবং অন্যান্য যারা গুচ্ছ থেকে বের হয়ে গেছে, যেমন হচ্ছে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তারপর হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং আরও অনেক বিশ্ববিদ্যালয় পরীক্ষা হতে যাচ্ছে। মেবি তারা হচ্ছে গুচ্ছের আন্ডারে চলে আবার আসবে, আমরা এটাই আশা করি যে তারা যেন আবার গুচ্ছের আন্ডারে চলে আসে। এখন হচ্ছে আমরা এমনভাবে পড়তে চাই এই সময়ে যেন হচ্ছে আমরা প্রত্যেকটা ভার্সিটি ক্র্যাক করতে পারি, যেন হচ্ছে প্রত্যেকটা ভার্সিটির প্রিপারেশন আমাদের হয়ে যায়। মেডিকেলের পর এরকম প্রত্যেকবারই হয়ে যায় যে কোনো নির্দিষ্ট একটা ভার্সিটি প্রিপারেশন নেওয়া যায় না, আমরা হচ্ছে একটা সম্পূরক প্রিপারেশন নিতে চাই যে প্রিপারেশনের মাধ্যমে আমাদের সবগুলো সুন্দরভাবে হয়ে যায় যেন। তা আমরা এভাবেই।